ইরান যখন বৈঠকে বসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ভ্লাদিমির পুতিনের সাথে, তখন কিছুটা হলেও তারা আক্রমণ বন্ধ রাখে। এবং বলা হচ্ছে যে ইরানের সাথে আলোচনাটা ফলপ্রসূ নাকি ফলপ্রসূ না, এটা এখন স্পষ্ট হওয়া যাচ্ছে না। ইরানকে কিছু শর্ত দিয়েছে রাশিয়া, ইরান কি সেই শর্ত মানবে? আবার বলা হচ্ছে ইরান নিয়ে যে রাশিয়া ভ্লাদিমির পুতিন তার গণমাধ্যম কর্মীদের ইন্টারভিউতে বলেছিলেন যে ইরান আমাদের কাছ থেকে আনুষ্ঠানিক কোনো সাহায্য সহযোগিতা চায়নি কিংবা।
দর্শক, চলমান ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি কি এবং যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলা করেছে, ইরান কেন পাল্টা জবাব দিচ্ছে না এবং তারা নতুন করে কি সিদ্ধান্ত নিচ্ছে, ইরান কি আমেরিকায় হামলা করবে নাকি তারা আত্মসমর্পণ করবে? কৃষক চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আমরা একটি আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
দর্শক, ইরান ইসরায়েল দু দেশের মধ্যে ভয়াবহ লড়াই চলছে। কার কি পরিমাণ ক্ষতি হয়েছে, কে কোন জায়গায় আঘাত করেছে সেই খবরগুলো দেব। পাশাপাশি রাশিয়ার সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বৈঠকের পর রাশিয়া ইরানের কি কি দাবি মেনে নিল বা মেনে নিতে পারে বা আদৌ কি মেনে নেবে কিনা, এই একটি প্রশ্ন আসছে। চীনকে আমেরিকা রিকোয়েস্ট করছে ইরানকে শান্ত করতে, অর্থাৎ ইরানের পারমাণবিক প্রযুক্তির উপর বা প্রকল্পের উপর আক্রমণ করে যখন আমেরিকা বুঝতে পেরেছে যে ইরানের কিচ্ছু ছিটতে পারে নাই, তখন চীনকে বলছে যে ইরানকে শান্ত করো, ইরানকে এই এই বিষয়গুলো বোঝাও। প্রশ্ন হলো, হঠাৎ করে দখলদার দেশটি নেতানিয়াহু যখন বললেন যে খামেনি চাইলে এখন যুদ্ধ বন্ধ করতে পারে, তিনি যদি বলেন যুদ্ধ বন্ধ করতে তবে করব, সেই সময় তিনি আবার ইরানের ভেতরে ভয়াবহ আক্রমণ করলেন কেন? পাশাপাশি যে যুক্তরাষ্ট্র বলেছিল তারা ইরানের রেজিম চেঞ্জ ঘটাবে না, তারা আবার নতুন করে বলছে ইরানের রেজিম চেঞ্জ হওয়া উচিত। এই সবগুলো বিষয় আজকের লাইভে আমি আপনাদের বলবো। তার আগে বলবো, আমার একজন দর্শক আহনাফ আলতাফ ইরান থেকে দেখছেন। ভাই, আপনি ইরানের কোন শহরে আছেন একটু কমেন্টে জানান এবং আপনার নাম্বারটা প্রয়োজন এখানে শো করবেন, আমি রেখে দেবো, আপনার সাথে আমি যোগাযোগ করবো। ইরানে আমার অনেক বন্ধুরা আছেন, গণমাধ্যম কর্মী, যাদের সাথে আমরা কথা বলি নিয়মিত খবর নেওয়ার জন্য। এবং আপনি কোথায় কি অবস্থায় আছেন আমাকে জানাবেন, ঠিক আছেন বা বাঙালিরা কেমন আছে সেখানে, বাংলাদেশিরা, কারণ আজকে ইরানের রাজধানীতে ব্যাপক আক্রমণ হয়েছে, আমরা যে খবর পেয়েছি সেই আলোকে আপনি আমাকে একটু জানাবেন। আশা করি লাইভ কমেন্টে পারলে জানাবেন, অথবা ইউটিউব কমেন্টে আপনি আমাকে জানালে আমি সেখান থেকে সংগ্রহ করে নেব।
আপনার নাম্বারটাও দেবেন। দর্শক, বিষয়টা হলো, কালকে ইরান রাতে কিছুটা তার আক্রমণের গতি কমিয়েছিল। তার প্রধান কারণ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাশিয়া সফরে ছিলেন। আর যে সময়টা আমেরিকা আক্রমণ করে ইরানের উপর, সেই সময়টাতে পৃথিবীর 57টি মুসলিম দেশের সংগঠন ওআইসি এবং আরব লীগ তুরস্কে গুরুত্বপূর্ণ বৈঠকে ছিল। যখন মুসলমানদের 200 থেকে 250 কোটি মুসলমানের প্রতিনিধিত্বকারী ওআইসি একটি জরুরি বৈঠকে, সেই সময় আরেকটি মুসলিম দেশে দখলদার বাহিনী কি করে এত বড় আক্রমণ করে, এই প্রশ্নটি কিন্তু উঠে এসেছে। পাশাপাশি এই প্রশ্নটি উঠেছে, আদৌ কি ওআইসির কোনো প্রয়োজন আছে কিনা। দ্বিতীয়, যখন ন্যাটো বলতে পারে যে আমেরিকার উপর ইরান আক্রমণ করলে ন্যাটোর অনুচ্ছেদ আর্টিকেল 5, মানে আর্টিকেল 5 অনুযায়ী সকল ন্যাটোভুক্ত দেশ ইরানের বিরুদ্ধে দাঁড়াবে আমেরিকার হয়ে, তখন ওআইসির মতো একটি সংগঠন তারা একটি স্টেটমেন্ট দিতে পারেনি প্রতিবাদ নিন্দা ছাড়া। আমার মনে হয় যে ওআইসিকে এখনই ব্যান্ড করে দেওয়ার সময় এসছে, আরব লীগকে এখনই ব্যান্ড করে দেওয়ার সময় এসছে। অর্থাৎ যেই সংগঠনের বা যেই সংস্থার কোনো ক্ষমতাই নেই, সেই সংগঠন রেখে এই যে বৈঠকের নাম করে পৃথিবীর 40-45টা দেশের পররাষ্ট্রমন্ত্রী 1000 প্রতিনিধি সেখানে উপস্থিত হয়েছেন, পৃথিবীর প্রতিটি দেশকে বিমান ভাড়া, টাকা পয়সা, হোটেল ভাড়া দিতে হলো, লাভ কি আমাদের গরিব দেশের টাকাগুলো নষ্ট করে? আমার মনে হয় না এখানে ওআইসি থেকে আসলে কার্যকর কোনো সুবিধা মুসলমানরা পায়, যেটা ন্যাটো থেকে পায়, ইউরোপীয় ইউনিয়ন থেকে পায়, আমরা পাই না। নাম্বার 2, আমেরিকা আক্রমণ করে বলেছিল আমরা ইরানের 3টি পারমাণবিক সাইটে অ্যাটাক করেছি, এখন ইরান চাইলে আমরা শান্তির পথে হাঁটব, আর কোনো যুদ্ধ বা বিগ্রহ দরকার নেই। এরপর ইরান একটা শক্তিশালী অ্যাটাক চালায় দখলদারদের উপর, অর্থাৎ আমেরিকার মানে মধ্যপ্রাচ্যের মূল যে ঘাঁটি আমরা যেটি বলি ক্যান্টনমেন্ট, এটি হলো দখলদার দেশ, এটার উপর। এরপর ইরান যখন বৈঠকে বসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ভ্লাদিমির পুতিনের সাথে, তখন কিছুটা হলেও তারা আক্রমণ বন্ধ রাখে এবং বলা হচ্ছে যে ইরানের সাথে আলোচনাটা ফলপ্রসূ নাকি ফলপ্রসূ না, এটা এখন স্পষ্ট হওয়া যাচ্ছে না।
ইরানকে কিছু শর্ত দিয়েছে রাশিয়া, ইরান কি সেই শর্ত মানবে? আবার বলা হচ্ছে ইরান নিয়ে যে রাশিয়া ভ্লাদিমির পুতিন তার গণমাধ্যম কর্মীদের ইন্টারভিউতে বলেছিলেন যে ইরান আমাদের কাছ থেকে আনুষ্ঠানিক কোনো সাহায্য সহযোগিতা চায়নি, কিংবা আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানকে আমরা দিতে চেয়েছিলাম, ইরান কিনতে রাজি হয়নি বা কেনেনি। সেই পরিপ্রেক্ষিতে এবার ইরান লিখিত রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে অনেকগুলো বিষয় তুলে ধরেছে এবং এই যুদ্ধে রাশিয়ার সমর্থন চেয়েছে। সেই ব্যাপারে ইরানকে কি কি শর্ত দিয়েছে বা ইরান সেই শর্ত মানবে কিনা এই ব্যাপারে কিচ্ছু এখনো ক্লিয়ার না। এটা হয়তো সময়ের আলোকে আমরা জানবো। রাশিয়ার গণমাধ্যম যে খবরগুলো দিচ্ছে সেখান থেকে নোট করে আমি আপনাদের এই খবরগুলো দিচ্ছি। এখন আন্দাজে মন গড়া রাশিয়াকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করার জন্য একটা বানিয়ে বলবো, সেই দিকে হাঁটতে চাই না। এটা অনেকেই করবে, অনেকেই বলবে, যারা মূলত সাংবাদিক না বা প্রফেশনাল সাংবাদিক না, তারা বলবে এই মাত্র রাশিয়া নেমে গেছে ইরানের পক্ষে, এখন এটা করবে ওটা করবে, উড়িয়ে ফেলবে, কিচ্ছু করবে না। আমি আপনাদের এর আগেও একাধিকবার বলেছি, কথাটা আবার একটু রিপিট করি। দখলদার দেশটি এমন একটি দেশ, পশ্চিমা দুনিয়া বলি, আমেরিকার কথা বলি, রাশিয়ার কথা বলি, চীনের কথা বলি, এদের সবার সাথে তাদের একটা বাণিজ্যিক রিলেশন আছে। এই পৃথিবীর বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো নেপথ্যে নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এবং মার্কিন অলিগার বলি, রাশিয়ান অলিগার বলি বা ইউরোপীয় অলিগার বলি, এরা প্রত্যেকে নিয়ন্ত্রিত বা এরা প্রত্যেকেই কম বেশি ওই জায়নিস্টদেরই অংশ। আমি রাশিয়ার সম্পর্কে যতটুকু জেনেছি বা স্টাডি করেছি বা যতটুকু গণমাধ্যম কর্মী হিসেবে আমার খবর সংগ্রহের কাজে যতটুকু আমার জানার প্রয়োজন ছিল, রাশিয়ার বড় বড় অলিগাররা ইহুদি। আর এই ব্যবসায়ীদের মাধ্যমে আপনারা জানেন যে রাষ্ট্রের প্রধানদেরকে কন্ট্রোল করা হয়। বাংলাদেশে আমরা শেখ হাসিনাকে দায়ী করি, শেখ হাসিনাকে এটা বলি ওটা বলি, কিন্তু শেখ হাসিনাকে নিয়ন্ত্রণ করতো কে জানেন? বাংলাদেশের অলিগাররা, ব্যবসায়ীরা। বাংলাদেশে কে মন্ত্রী হবেন, কে কোন মন্ত্রী হবেন, এটাও ডিপেন্ড করে এই অলিগারদের হাতে। এরকম বহু হয়েছে, আমরা নিজেরা দেখেছি, একজন মন্ত্রী হতে পারেননি, কিন্তু ব্যবসায়ীরা শেখ হাসিনার কাছে গিয়ে আবদার করেছিলেন যে নেত্রী, ওনাকে মন্ত্রী না করলে আমরা কাজ করতে পারবো না। এবং দেখা গেছে শেখ হাসিনার কাছে মোটা অঙ্কের অর্থ দিয়ে আসছে অমুককে মন্ত্রী করার দাবিতে। শেখ হাসিনা তাকে মন্ত্রী করেছেন ওই বড় অঙ্কের টাকার। এই টাকাটা ব্যবসায়ীরা দিয়েছে, মন্ত্রী দেয়নি। আবার সে মন্ত্রী হয়ে সে ব্যবসায়ীদের জন্য কাজগুলো করে দিয়েছে। এগুলো রাষ্ট্রের ভেতরে সবসময় হয়। আপনারা মনে করেন যে যত বড় বড় নেতা, যে যত বড় জনপ্রিয়, সে মন্ত্রী হয় না। পর্দার অন্তরালে চলে ক্যাশ।
তো রাশিয়ার ভেতরে প্রচুর সংখ্যক ইহুদিরা রয়েছে, আবার প্রচুর রাশিয়ান ইসরায়েলে বসবাস করেন, প্রচুর রাশিয়ান, এরা দ্বৈত নাগরিক, এরা রাশিয়ান আবার এরা ইহুদি, দুটোই। আমার কেন যেন মনে হয় রাশিয়া ইরানকে এখানে বড় রকম সাপোর্ট দেবে না। রাশিয়া ইরানকে ততটুকু সাপোর্ট দিবে যতটুকু সাপোর্টে ইরান আমেরিকার ক্ষতি করতে পারে। অর্থাৎ আমার যেটা মনে হয়, রাশিয়া ইরানকে বলবে তুমি যদি আমার সমর্থন চাও তাহলে আমেরিকাকে অ্যাটাক করতে হবে, তুমি মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিতে অ্যাটাক করো, তুমি রেড সিতে বা তুমি লোহিত সাগরে বা তুমি হরমুজ প্রণালী বন্ধ করে এটা করো ওইটা করে আমেরিকার জাহাজে অ্যাটাক করো, যুদ্ধ জাহাজে করো, এয়ারক্রাফট ক্যারিয়ারে করো, তাদের ঘাঁটিতে আক্রমণ করো। রাশিয়া আমেরিকাকে এই শর্ত দেবে যে তুমি যদি এই শর্ত মানো তোমাকে আমি এই এই সহযোগিতা করব, কিন্তু তুমি ইসরায়েলকে বেশি মারতে পারবা না। কারণ ইসরায়েলকে মারুক রাশিয়াও চায় না, আমেরিকাও চায় না। আপনারা দেখেছেন যে রাশিয়া যা সহযোগিতা করে আমেরিকার বিরুদ্ধে, সেম ইরান চীনেরও অনেক বিনিয়োগ আছে ইসরায়েল। এই দুজনেরই মূল শত্রু আমেরিকা, নট দখলদার। তো ইরান এই মুহূর্তে আমেরিকার সাথে যুদ্ধে জড়াবে উচিত, একসাথে কয়টা ফ্রন্ট খুলবে, ইরান সেই সক্ষমতা রাখে কিনা। ধরেন যুদ্ধে আমেরিকা জিতবে না, কিন্তু আমেরিকা না জিতলো ইরানও শেষ হয়ে যাবে। ইরাকে জিততে পারেনি, আফগানে জিততে পারেনি, সিরিয়া জিততে পারেনি, ভিয়েতনামে জিততে পারেনি আমেরিকা, ইরানের সাথে প্রশ্নই আসে না। কিন্তু জয় পরাজয়ের চেয়ে বড় বিষয়টি কি জানেন? ইরানকে শেষ করে ফেলবে, লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলবে, এই মানুষগুলোর জীবন বিনামূল্যে চলে যেতে পারে না, তাই তো? ইরান এই কারণে অনেকগুলো বিষয় চিন্তা করছে যে আমাকে তোমরা ইসরায়েল বিরোধী কতটুকু সহযোগিতা করবা সেইটা বলো, আমেরিকার হিসেব আমি করব ধীরে সুস্থে। আর তারা বলবে না না, তুমি ইসরায়েলকে কম মারো, প্রয়োজনে তুমি আমেরিকাকে বেশি মারো, এখানে গিয়ে আটকাবে। এটা হচ্ছে আমার ধারণা। আমরা সেই আলোকে বুঝতে পারবো যে ইরান আর রাশিয়ার সম্পর্কের অগ্রগতি কতটুকু হয়েছে। নাম্বার 2, আজকে দখলদাররা হঠাৎ করে রাজধানী তেহরানে ব্যাপক অ্যাটাক করেছে, ড্রোন এবং বিমান হামলা করেছে। তেহরানের ভেতরে তারা ব্যাপক অ্যাটাক করেছে, তাদের পুলিশ স্টেশন, ইউনিভার্সিটি, আবাসিক ভবন যেখানে মানুষ বসবাস করে, আবারও ফোর্দো নিউক্লিয়ার মানে সাইডে আবারও অ্যাটাক করেছে, যেখানে গতকালকে আমেরিকা আক্রমণ করে গেছে, সেখানে আবারও দখলদার বাহিনী বিমান হামলা চালিয়েছে। এবং বলা হচ্ছে ইরানের ভেতর থেকে অনেকে জানিয়েছে সেখানে শুধু কালো ধোঁয়া দেখা গেছে। ম্যাসিভ আকারে ইরানের ভেতরে অ্যাটাক করেছে দখলদার বাহিনী।
প্রশ্ন হলো, দখলদারা কি যুদ্ধ বন্ধ করতে চায় নাকি যুদ্ধ ছড়িয়ে দিতে চায়? দখলদাররা যুদ্ধ ছড়িয়ে দিতে চায়, পাশাপাশি এই যুদ্ধে আবারও আমেরিকাকে টেনে আনতে চায় ইরানের বিরুদ্ধে। যখনই আমেরিকা সুর নরম করে তখনই নেতানিয়াহু যুদ্ধে ঘি ঢালে। যখনই ইরানের ভেতরে ম্যাসিভ অ্যাটাক চালিয়েছে তখন পাল্টা ইরানও দখলদার দেশে বড়সড় মিসাইল ঝড় বইয়ে দিয়েছে। আশদোদ, হাইফা সহ বেশ কয়েকটি শহরে ইরান ব্যাপক মিসাইল অ্যাটাক করেছে এবং বলা হচ্ছে ইরানের আক্রমণে আবারও তাদের বেশ কিছু সামরিক ঘাঁটি, তাদের গোয়েন্দা ইউনিট, তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, বাণিজ্যিক এবং যেগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ কি বলবো যে যেটা বললাম বায়োলজিক্যাল, এরকম দখলদারদের যে স্থাপনাগুলো তাদের বিশ্বের বুকে ক্ষমতাকে জাগিয়ে রাখে, অর্থাৎ তাদের এই আধিপত্যের নেপথ্যে যারা কারিগর সেই সব স্থাপনাগুলোকে টার্গেট করে ব্যাপক অ্যাটাক করেছে ইরান। এক পক্ষ অ্যাটাকের পাল্টা জবাব ইরান আবার দিয়েছে তাদেরকে। এই দুই পক্ষের আক্রমণ পাল্টা আক্রমণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কনফার্ম তথ্য এখনো আসেনি, হয়তো রাত নাগাদ সেই খবরগুলো আমরা পাবো। তবে ইরানের ভেতরে আইআরজিসির কয়েকজন শাহাদাত বরণ করেছেন, বেশ কয়েকজন সিভিলিয়ান, মা ছেলে, অ্যাম্বুলেন্স, এরকম মানে অ্যাম্বুলেন্সের রোগী, এরকম বেশ কজন হতাহত হয়েছে এমন খবর পাওয়া গেছে। প্রশ্ন উঠতে পারে, দখলদাররা আবারও ফোর্দোতে পারমাণবিক প্রকল্প ইরানের সেখানে আক্রমণ করলো কেন? বিভিন্ন গণমাধ্যম বলছে আমেরিকা যে আক্রমণটি করেছিল আর নেতানিয়াহু যে বক্তব্যটি দিয়েছিল আমেরিকার প্রতি তার উল্লাস, খুশি, আনন্দ প্রকাশ করে, ধীরে ধীরে নেতানিয়াহু বুঝতে পেরেছেন যে আমেরিকা ইরানে একটি ব্যর্থ আক্রমণ করেছে এবং নিউক্লিয়ার সাইডে আক্রমণ করলে আর সেই আক্রমণ সফল হলে যে প্রতিক্রিয়া বা সেই বিস্ফোরণের পর যে অবস্থা তৈরি হয় তার কিচ্ছু তৈরি হয়নি। এবং ইরান যখন দাবি করেছে যে তাদের সকল ইউরেনিয়াম সরিয়ে ফেলা হয়েছে, ইকুইপমেন্ট সরিয়ে ফেলা হয়েছে, তাদের প্রয়োজনীয় যা মূল্যবান সব সরিয়ে ফেলছে এবং সেখানে আমেরিকা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে জাস্ট একটা পিকনিক করে এসছে। বেশ কয়েকটা যুদ্ধ বিমান, তেলের ট্যাঙ্কার বিমান, মানে লম্বা টাইম প্রায় 40 ঘন্টার মতো সময় তারা সফর করে এসে সেখানে কয়েকটা ফুটা করে দিয়ে চলে গেছে। এছাড়া আমেরিকার বড় কোনো অর্জন নেই, এটি নেতানিয়াহু প্রথমে না বুঝলেও পরে বুঝলেন। এবং যখন বুঝলেন তখন নিজে বুঝলেন যে আমি তো একটা বোকাচোদা, বুঝতে পারছেন, এটা আমাদের কুষ্টিয়া অঞ্চলে বলে বোকাচোদা। আমেরিকাকে মাঠে নামালাম আর আমেরিকা কি করলো, ডোনাল্ড ট্রাম্প আমাকে ইরানের সামনে ছাইরা দিয়া পিছন দিয়া সে একটা নাটকীয় ভাবে বিশ্বের কাছে ক্রেডিট নেওয়ার জন্য, একটা ক্রেডিট নেওয়ার জন্য সে একটি মুখ রক্ষার আক্রমণ করে পালালো।
এখন তাহলে কি করতে হবে? আমি গিয়ে আবার একটা আক্রমণ করে বিশ্বকে বলি যে আমার সাহস দেখছো, আমি আবার আক্রমণ করি। এখন প্রশ্ন আমরা করতে পারি নেতানিয়াহুকে, ধরুন আমার সামনে বসে আছে নেতানিয়াহু, আমি তাকে প্রশ্ন করছি, কি রে বেটা ছাগল, তোর বাপ ডোনাল্ড ট্রাম্প যেটা পারে নাই বাংকার ব্লাস্টার বোমা মাইরা, তুই আবার সেখানে কি কারণে গেছিস? ও কি বলবে? আমেরিকা যে কাজ শেষ করতে পারেনি সে কাজ আমি শেষ করে দিয়ে এসেছি। আমেরিকা তার ইতিহাসের সবচেয়ে বৃহৎ আক্রমণ যে বাংকার ব্লাস্টার দিয়ে করেছে, সেখান থেকে ইরানের একটু ফুস করে ধোঁয়াও বেরোলো না। আর আমেরিকার শিশু বাচ্চারা পরবর্তী সেখানে গিয়ে তারা কিছু গাছপালা অথবা মরুভূমির বা পাহাড়ি অঞ্চলে কিছু পটকা ফুটে এসে যদি বলে যে আমরা অনেক কিছু করে এসেছি, এটা হবে। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি দাঁড়িয়েছে সেটি হলো ইরান এবং দখলদারদের মধ্যে যে আক্রমণ, এটি আজকে বেশ বড়সড় আক্রমণের রূপ নিচ্ছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে আজকে তারা আরো বিগ সারপ্রাইজ দেবে, যেহেতু ইরানের মধ্যে অনেক বড় আক্রমণ করে ফেলছে দখলদার বাহিনী, ইরান পাল্টা জবাব দিলেও আজ রাতে ইরান অনেক বড় আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, এমনটি আইআরজিসি বা বিভিন্ন মাধ্যম থেকে বলা হচ্ছে। বিষয়টা হলো, আজকে 11:30 লাইভে যেটি বলেছি যে এখন আসলে ইরান আমেরিকা এবং দখলদার একসাথে লড়বে নাকি একটাকে রাখবে একটাকে ধরবে। কৌশলে মনে হচ্ছে ইরান আমেরিকাকে মৌখিক উত্তেজনার মধ্যে এখন আটকে রাখবে এবং প্রক্সি দিয়ে আমেরিকাকে টেনশনে রাখবে। যেহেতু মধ্যপ্রাচ্যে প্রতিটি দেশে রেড অ্যালার্ট জারি করা হচ্ছে, সৌদি আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, এই দেশগুলোতে সরকার সর্বোচ্চ নিরাপত্তা তৈরি করেছে এবং বলেছে কেউ অপ্রয়োজনে ঘর থেকে বেরোবেন না, রাস্তায় হাঁটবেন না, প্রয়োজন নেই, কারণ এই দেশগুলোতে যে কোনো সময় ইরানের আক্রমণ আসতে পারে। তার মানে তাদের কাছে ইন্টেলিজেন্স তথ্য আছে বা ইরান তাদের অগ্রিম জানিয়ে দিয়েছে যে আমরা আক্রমণ করতে পারি, তার মানে হলো ইরান আক্রমণ করতে পারে, এটাকে উড়িয়ে দেওয়ার মতো কিছু না। হরমুজ প্রণালী নিয়েও ইরানের বিগ প্ল্যান আছে, তবে ইরান তার মিত্রদের সাথে এই ব্যাপারে আলাপ চালাচ্ছে যে আসলে হরমুজ প্রণালী বন্ধ করে লাভ কতটুকু, ক্ষতি কতটুকু। এই প্রেক্ষাপটে এখন এই দুই দেশের মধ্যে যে আক্রমণ পাল্টা আক্রমণ কনফার্ম বলে দিচ্ছে, এটা আরো বড় পরিসরে চলে যাচ্ছে। আবার নতুন করে কালকে আমি যে কথাটি বলেছিলাম, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট, পরবর্তী প্রধানমন্ত্রী, এই বর্তমান নিরাপত্তা কাউন্সিলের চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ যে কথাটি বলেছিলেন যে ইরানকে কষ্ট করে আর নিউক্লিয়ার তৈরি করতে হবে না, যে কোনো সময় ইরানের মিত্ররা, বন্ধুরা ইরানকে নিউক্লিয়ার বানানো নিউক্লিয়ার হাতে তুলে দিতে পারে।
তো এটা নিয়েও রীতিমতো অনেক তথ্য আসছে। কে ইরানকে নিউক্লিয়ার, একদম রেডিমেড নিউক্লিয়ার দেবে? এটা কি রাশিয়া নাকি এটা উত্তর কোরিয়া, কিম জং উন? এটা নিয়েও বিশ্বে এখন নানান রকম রিপোর্ট তৈরি হচ্ছে। কিম জং উন আমেরিকার ইরানের উপর আক্রমণের পর নিজেই প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি তার মন্ত্রী পরিষদে বক্তব্য রেখেছেন, আজকেও দেখলাম, এবং তিনি আমেরিকার নিন্দা করে স্পষ্ট করে বলেছেন যে পৃথিবীর সকল কাজ ওরাই করতে পারবে আর সবার জন্য নিষিদ্ধ। যে জিনিস ইসরায়েলের হাতে আছে সেই জিনিস ইরানের কাছে থাকতে পারবে না। ইসরায়েল তাদের উপর আক্রমণ করছে এ কারণে যে আমার কাছে আছে তোমার কাছে থাকবে কেন? এবার তারাই পৃথিবীকে বলছে যে ইরানের কাছে থাকা হুমকি। কিন্তু বিগত 50 বছর ইরান কয়টা দেশের সাথে যুদ্ধে জড়িয়েছে, আর দখলদারা, এবং দখলদাররা আমেরিকাকে সামনে রেখে পর্দার আড়াল থেকে সবসময় মুসলমানদের সাথে তারা এইভাবে খেলে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে এখন এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে ইরান এবং দখলদারদের মধ্যে বড় রকম লড়াই চলছে। এখন পর্যন্ত যে খবরটি পাচ্ছি লাইভে, যে ইরান থেমে থেমে মিসাইল চালাচ্ছে, আর ইরানের ভেতরে এটাকে কোনো বড় ব্যক্তিরা প্রাণ হারিয়েছেন কিনা জানা যাচ্ছে না। পাশাপাশি ইরান কয়েকটি রাষ্ট্রের গ্রিন সিগন্যাল চাইছে আমেরিকার সাথে যুদ্ধে জড়াবে কি জড়াবে না, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে কি করবে না, নাকি প্রক্সি বাহিনী ব্যবহার করবে, এগুলো নিয়ে আলোচনা চলছে। তো সবকিছু মিলে ইরান আমেরিকাকে সবচেয়ে বড় টেনশনে রাখছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আবারও স্মরণ করলেন ইরানের রেজিম চেঞ্জের বিষয়টি, অর্থাৎ আলী খামেনিকে সরিয়ে তাদের পুতুল সরকার বসানোর সময় এসেছে দাবি করছেন আমেরিকা। মানে হলো ওদের যাদের পছন্দ হবে না তাদেরকে সরিয়ে দাও, তারপর ওদের পুতুল সরকার বসাও, তারপর সেই দেশটাকে লুটপাট করো। এই থিওরি তো এই সভ্য রাষ্ট্রগুলি এভাবেই চালাচ্ছে পুরো পৃথিবীতে। আর আমরা মুসলিমরা তাদের সাথে তালি দেই এবং সুর মিলাই। ওদের কাছে আমরা যাই বলি তো ওরা আমাদের সুবিধাটা নিতে পারে। ধরেন বাংলাদেশে বলি, পাকিস্তানে বলি বা ইরানে বলি, ইরান একটা আলাদা, ইরানে বহু বছর ধরে ইসলামিক প্রজাতন্ত্র আছে, কিন্তু বাংলাদেশে বিএনপি যাবে আমেরিকার কাছে, ভাই আমার ক্ষমতায় বসা, আওয়ামী লীগ যাবে, ভাই আমার ক্ষমতায় বসা, পাকিস্তানে নওয়াজ শরীফ যাবে, পিপলস পার্টি যাবে। এই যে আমরা যাই, আর ওরা তখন বলে ঠিক আছে আমি তোমার বসাবো, এটা করতে হবে, আমি বসাবো, ওইটা করতে হবে। এভাবেই করে আমরা ক্ষমতার জন্য ওদের কাছে যাই, আর ওরা আমাদের উপর জুলুম করে, আমাদেরকে লুটে পুটে খেয়ে কখনো একে কখনো একে কখনো একে কখনো একে ক্ষমতা বসে।
তুমি আমাকে এটা দিবা, তুমি বসো। এরপরে বিরোধী দল আস্তে আস্তে আবার তার সঙ্গে যায়, বিরোধী দল তাকে আবার দিতে থাকে দিতে থাকে, ঠিক আছে 5 বছর পর তোমাকে আবার বসাই দেবো। অদল বদল করে এরাই ক্ষমতায় বসবে আর এরাই রাষ্ট্রের সম্পদ লুট করে আবার ওদেরকে দিয়ে আসবে। আমাদের এই দুর্ভাগা জাতির ভাগ্যে কিছু আসবে না। তো ইরানে এই সুবিধাটা নেই। ইরানে একটা বিরোধী গ্রুপ আছে বিশাল শক্তিশালী, কিন্তু বলা হচ্ছে ইরানের মধ্যে এখন ব্যাপক বিক্ষোভ চলছে, স্বয়ং আমেরিকার ভেতরে এখন বিক্ষোভ চলছে। আমেরিকানরা বলছে, মিস্টার ট্রাম্প, তুমি নির্বাচনের আগে আমাদের ওয়াদা দিচ্ছিলে, আজকেও আমি দেখলাম তাদের বিবিসি সিএনএন রিপোর্টে, তুমি আমাদের ওয়াদা দিচ্ছিলে যে তুমি যুদ্ধ ছড়াবা না, শান্তির জন্য কাজ করবা, এই জন্য তোমাকে আমরা ভোট দিয়েছি, তুমি তো মিথ্যুক, তুমি তো প্রতারণা করছো আমাদের সাথে। ইরানের অবশ্যই অধিকার আছে, তারা শান্তিপূর্ণ নিউক্লিয়ার প্রজেক্ট নিয়ে কাজ করতে পারে, তুমি প্রমাণবিহীন তাকে আক্রমণ করছো কেন? আমি বলছি না, মার্কিনীরা বলছে। তারা রাস্তায় নেমে আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পকে ধুয়োধ্বনি দিচ্ছে এবং তেহরানের ভিতরে হাজারো মানুষ নেমে গেছে। তেহরানের রেজিম চেঞ্জ এত ইজি ব্যাপার হবে না। আমি বললাম এটা মার্কিনীদের খায়েশ পূরণ হবে না যদি না আইআরজিসি বা সেনাবাহিনী বড় রকম বিট্রে না করে। আমার মনে হয় না আইআরজিসি বা সেনাবাহিনী বড় বিট্রে করতে পারে। তারপরে আমি মুসলমানদের প্রতি আস্থাশীল নই, নিজে মুসলিম হলে আমি আস্থা রাখি না। তো মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মার্কিন জনগণ রাস্তায় নেমে ট্রাম্পকে বলছে, তুমি যা করছো আন্তর্জাতিক নিয়ম বহির্ভূত কাজ করছো। বিরোধীরা প্রশ্ন তুলছে ডোনাল্ড ট্রাম্প কোন অধিকারে আক্রমণ করছে, এটা সিনেটে পাশ হয়নি, তিনি নিজে ব্যক্তিগতভাবে কোনো দেশে আক্রমণের।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন বর্তমান ইরানের কি পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্র যেহেতু ইরানে আঘাত এনেছে এর পাল্টা জবাব কিন্তু ইরান দেওয়ার চেষ্টা করছে। তবে ইতিমধ্যে ইরান যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কিন্তু যুক্তরাষ্ট্র যেমনটা চেয়েছিল সেটি পারেনি, বরং ইরানের যে পারমাণবিক অস্ত্রের যে স্থাপনাগুলো রয়েছে সেখানে কিন্তু তারা টার্গেট করে হামলা করেছিলেন, সেই টার্গেট কিন্তু পুরোটাই মিস হয়েছে।